গ্রামের শেষ প্রান্তে, যেখানে কাঁচা রাস্তা গিয়ে মিশেছে বিশাল এক বিলে, সেখানেই দাঁড়িয়ে আছে বহু বছরের পুরনো এক বটগাছ। দিনের আলোয় গাছটা যতটা সাধারণ, রাত নামলেই ততটাই ভয়ঙ্কর হয়ে ওঠে। গ্রামের মানুষ বিশ্বাস করে, এই বটগাছের নিচে একটি ভূত বাস করে।
রহিমা, আরে রহিমা, কোথায় গেলে তুমি? কতবার ডাকছি, শুনতে পাচ্ছ না নাকি? আমার এখনই মাঠে যেতে হবে, আজ মাঠে অনেক কাজ পড়ে আছে।
এই তো পাকের ঘরেই আছি, একটু দাঁড়াও, তোমার জন্য দুমুঠো খাবার নিয়ে আসছি, খেয়ে তবেই মাঠে যেও। এই গ্রামেই থাকত এক কৃষক, তার নাম হাসিম। হাসিম ছিল খুবই সৎ, দয়ালু ও পরিশ্রমী মানুষ। নিজের দুঃখ কষ্ট সত্ত্বেও সে কখনো অন্যের ক্ষতি করেনি। সকাল, দুপুর আর রাত তিন বেলাতেই সে মাঠে কাজ করত।
মাটিকে ভালোবাসলে মাটি কখনো মানুষকে ঠকায় না। গরিব মানুষ আমি, কিন্তু কারো হক মেরে খাই না। মাটি যেমন সোজা, আমার মনও তেমন সোজা।
একদিন ধান কাটতে কাটতে সন্ধে নেমে আসে। বাড়ি ফেরার একমাত্র রাস্তা ছিল সেই বিলের ধারের বটগাছের পাশ দিয়ে। চারদিকে তখন নিস্তব্ধতা, শুধু ঝিঝি পোকার ডাক।
আজ দেরি হয়ে গেল, তবু এই পথেই যেতে হবে, আল্লাহ ভরসা।
সেই যে ভোরবেলায় রূপার বাপ বেরিয়েছিল, বিকেল গড়িয়ে সন্ধ্যা, এখন তো রাতও নেমে এলো, অথচ মানুষটা এখনো বাড়ি ফিরল না। বুকের ভেতরটা কেমন যেন করছে, মনটা একদম আবোল তাবোল ভাবছে। শুনেছি ওই বিলের ধারের বটগাছটার জায়গাটা ভালো না, আল্লাহর উপরই ভরসা, তিনি রক্ষা করুন।
হঠাৎ করে বাতাস থেমে যায়, চারপাশে অদ্ভুত এক শীতলতা নেমে আসে। হাসিম বুঝতে পারে এটা কোনো সাধারণ রাত নয়।
এমন অস্বস্তি লাগছে কেন? মনে হচ্ছে কেউ আমাকে দেখছে।
হাসিম, হাসিম, ফিরে তাকাস না কেন? এই পথে সবাই আসে, কিন্তু কেউ দাঁড়ায় না।
কে ডাকছে আমাকে? মানুষ হলে সামনে এসো, আর যদি অমানুষ হও তবু আমি অন্যায় করিনি, আমার কোনো ভয় নেই।
ভয় নেই বলছিস? এই বট গাছের নিচে কত মানুষ চিৎকার করেছে জানিস? তোর আগেও অনেকে সাহস দেখাতে চেয়েছিল, কিন্তু কেউ টিকতে পারেনি।
সাহস আমার নয়, সত্য আমার শক্তি। আমি গরিব হতে পারি, দুর্বল হতে পারি, কিন্তু অসৎ নই। যে অন্যায় করে তাকেই ভয় পাওয়া উচিত।
<laughs> এই কথাগুলো বহু বছর শুনিনি। লোভী মানুষরা আমাকে এই গাছের নিচে মেরে ফেলেছিল, আমার জমি কেড়ে নিয়েছিল, আমার আর্তচিৎকার কেউ শোনেনি।
এই দুনিয়ায় জুলুমের বিচার দেরি হয়, কিন্তু হয় ঠিকই। আপনি যদি নির্দোষ হন, তাহলে আপনার আত্মা শান্তি পাবে একদিন।
তোর চোখে আমি ভয় নয়, মায়া দেখছি। অনেক বছর ধরে শুধু ভয় দেখিয়েছি মানুষকে, আজ প্রথমবার কেউ আমার কথা শুনল।
ভয় দেখিয়ে শান্তি আসে না। ক্ষমা আর সত্য, এই দুটাই মানুষ আর আত্মা দুজনকেই মুক্তি দেয়।
হাসিম, আজ তোর জন্যই আমার আত্মা হালকা হল। এই বটগাছ আর কাউকে ক্ষতি করবে না।
আল্লাহ সবাইকে শান্তি দিন, জীবিত আর মৃত দুজনকেই।
সেদিনের পর থেকে গ্রামের মানুষ বলে, বটগাছের ভূত আর কারও ক্ষতি করে না। তবুও পূর্ণিমার রাতে বিলের ধারে গেলে অনেকে আজও ছায়া দেখতে পায়।